গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি, আমি রাসের গিয়েছিলাম ভাঙ্গা রাস দেখতে শান্তিপুরে। তা সেই রাসের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমি রাসের যে দিনগুলো, শুক্রবার শনিবার, এগুলো আমি যেতে পারিনি। যেদিন প্রসেশন হয়েছিল সেই দিন গিয়েছিলাম। তো সেই দিনের কিছু অংশ আমি ভিডিও করে এনেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তা কয়েকটা কথা রাস উপলক্ষে বলতে হয়। শারদীয়া রাস পূর্ণিমা, কারণ দুর্গাপুজোর পরপর কার্তিক মাস, যেটা খুব আমরা মনে করি খুব পবিত্র এবং সব পূর্ণিমার থেকে সেরা পূর্ণিমা এই কার্তিক পূর্ণিমা, যার জন্যে এটাকে নিয়মের মাসও বলা হয়। সেই জন্যে এই মাসের ভীষণ গুরুত্ব আছে। আমাদের সাধারণ মানুষের কাছে যতটা না আছে, তার থেকে অনেক অনেক বেশি গুরুত্ব বৈষ্ণবদের কাছে আছে। এই পূর্ণিমার এই মাসের খুব মহিমা এবং খুব গুরুত্বপূর্ণ এবং খুব পবিত্র মনে করা হয় এই মাসকে। তা বৃন্দাবনের গোপিনীদের নিয়ে রাস উৎসব করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। গোপিনীরা সবসময় কৃষ্ণের সঙ্গ পেতে এবং কৃষ্ণকে নিজের করে পেতে চাইতেন, কিন্তু তিনি তো ভগবান, তানাকে তো এইভাবে নিজের করে পেলেও সংসার জীবনে যে আমরা নিজের করে পেতে চাই সেইভাবে তাকে পাওয়া যায় না। ভক্তি দিয়ে তাকে ভক্ত হিসাবে পেতে হয়, সেই হিসাবে তাকে তার চরণে নিজেকে অর্পণ করতে হয়। তা এখানে রাস কথাটির মধ্যে দুটো অক্ষর রয়েছে, র এবং দন্ত স। র হচ্ছে, র মানে রাধা হচ্ছে রাস স্বরূপিণী জীবাত্মা, রাধা স্বরূপিণী জীবাত্মা, আর দন্ত স হচ্ছে কৃষ্ণ স্বরূপিণী পরমাত্মা। তা এই জীবাত্মা এবং পরমাত্মার মিলন হচ্ছে রাস। এর একটা ভীষণ গূঢ়ার্থ রয়েছে, যেগুলো আমরা সাধারণ মানুষরা বুঝতে পারি না বা আমাদের পক্ষে এটা অনুধাবন করা খুব কষ্টকর। মাঝখানে কি রয়েছে? আকার, রয়কার। এই আকার মানে হচ্ছে জাগতিক মায়া। এই জাগতিক মায়া ত্যাগ করে ঈশ্বরের পায়ে নিজেকে সমর্পণ করাটাই হচ্ছে বড় ব্যাপার, যেটা রাস উৎসবে অনেক বড় একটা জায়গা রয়েছে। অনেক কিছু রাস উৎসব সম্পর্কে আলোচনা রয়েছে বা আমাদের গ্রন্থে লিপিবদ্ধ করা আছে, কিন্তু সেসব আমার পক্ষে বর্ণনা করা সম্ভব না। আমার জ্ঞান অতদূর নেই বা আমার বিদ্যাও অতদূর নেই। যতটুকু সামান্য আছে সেটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করছি।
তা এই রাসে ভগবান স্বয়ং শিব মহাদেব গিয়েছিলেন এবং তিনি সকল দেবতাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। সেই জন্যে রাসে সব দেবতার পুজো হয়। রাস পূর্ণিমার দিন কালী পুজো থেকে শুরু করে গণেশ পুজো থেকে শুরু করে সব পুজো হয় এবং সেই পুজোতে, সেই উৎসবে সব রকম দেবদেবীকে প্রসেশনে বের করা হয়। এবং যখন রাসে ভগবান স্বয়ং মহাদেব যান, তখন শ্রীকৃষ্ণ ওনাকে দেখে ফেলেন এবং দেখার পরে উনি লুকিয়ে পড়েন। তখন গোপীরা কৃষ্ণকে আর খুঁজে পাচ্ছিলেন না, কারণ উনি লুকিয়ে পড়েছিলেন বলে। সেই মুহূর্তে ওনারা যেহেতু আর কৃষ্ণকে খুঁজে পেলেন না, তাই তখন ওনারা কি করবেন, তাই রাই স্বয়ং রাধারানীকে ওনারা রাজা সাজালেন, রাজা সাজিয়েছেন, রাজা সাজালেন। সেই জন্যে এই শান্তিপুরে এই রাই রাজা ব্যাপারটা রয়েছে, আর কোথাও কিন্তু এই রাই রাজা ব্যাপারটা নেই। আপনারা যারা গেছেন বা দেখছেন বা দেখেছেন, তারা কিন্তু এই রাই রাজা ব্যাপারটা অন্য কোথাও দেখতে পাবেন না, ঠিক আছে? এরকম একটা ব্যাপার এখানে রয়েছে। যাই হোক, তা আর একটু এখানে আলোচনা করছি, সেটা হচ্ছে ব্রহ্মাদি কৃষ্ণ কেন এই রাস করলেন, সেটা দুটো কারণ আছে। এক হচ্ছে কামদেবের অহংকার ভাঙা, আর হচ্ছে গোপীদের মনোবাসনা পূর্ণ করা। গোপীরা সবসময় কৃষ্ণকে নিজের করে পেতে চাইতেন, আর সেই জন্যে যখন রাসে উৎসব চলছে, তখন রাধা এবং কৃষ্ণ যখন একভাবে একসঙ্গে রয়েছেন, তখন গোপীরা কৃষ্ণ গোপীদের সঙ্গে সঙ্গ গোপীদেরকে তাদের ইচ্ছে পূরণের জন্যে তাদের কাছে কাছে ছুটে ছুটে গিয়ে তাদের সাথে উনি লীলা করতে চাইছিলেন। কিন্তু এতে রাধার মনে একটা সংকোচ, একটা কেমন একটা ব্যাপার হলো যে কৃষ্ণ আমাকে ছেড়ে ওদেরকে নিয়েও লীলা করতে চাইছেন। সেই জন্যে কৃষ্ণ কী করলেন, রাধার এই মনের অবস্থাটা বুঝতে পারলেন। আর বুঝতে পেরে তিনি কী করলেন, যত সখী ওখানে ছিল উনি রাধার সঙ্গে থাকা সত্ত্বেও তত সখীদের কাছে দেখা গেল যে যত রাধা সখী তত কৃষ্ণ, প্রত্যেক সখীর কাছে একজন করে কৃষ্ণ লীলা করছেন। সেটা রাধা যখন দেখল যে আমার কাছে তো উনি রয়েছেন, অথচ ওই সখীদের কাছে তাহলে কে রয়েছেন, তখন ওনার এই ধারণাটা ভেঙে গেল। তখন উনি বুঝতে পারলেন যে না, আমার এটা ভাবাটা ঠিক হয়নি, ঠিক আছে। তা এইভাবে অনেক গূঢ়ার্থ এই রাসের মধ্যে রয়েছে। তা একটু ছোট করে বলি, আর একটু অন্য একটা ব্যাপার, সেটা হচ্ছে ব্রহ্মার দেবগণ ব্রহ্মার পুত্র হচ্ছে কামদেব। তা কামদেব ব্রহ্মা এবং দেবগণকে পরাজিত করে খুব অহংকার হয়েছিল মনে মনে। কামদেবের অহংকারকে ভাঙা কৃষ্ণের একটা ইয়ে ছিল। তা কামদেব ব্রহ্মার সন্তান। তা কামদেবের জন্ম হলে ব্রহ্মা মনে মনে ভাবলেন তার সন্তানদের মধ্যে এই সন্তানই সৃষ্টি রক্ষা করতে পারবে। তাই জন্যে ব্রহ্মার হাতে 5টি বাণ ছিল, সেই 5টি বাণ কামদেবের হাতে তুলে দিলেন এবং দিয়ে বললেন, দেখো এটা কিন্তু যখন তখন ব্যবহার করবে না, এটা বিশেষ দরকারে বিশেষ মুহূর্তে কিন্তু এটা ব্যয় করা হয়, ব্যবহার করা হয়। এই জন্যে তোমাকে এটা দিয়েছি মানে তুমি কিন্তু যখন তখন এটা ব্যবহার করতে পারবে না। কিন্তু বাণ পেয়েই কামদেব ভাবল বাবার ওপরেই প্রয়োগ করে দেখি এটা সত্যি কি নাকি এটা ভুল। তখন সে বাবার ওপরে প্রয়োগ করলো। বাবার ওপরে প্রয়োগ করে বাবাকে দুটো বাণ মারল। বাবা তো ভীষণ কষ্টে জর্জরিত হয়ে পড়ল এবং তারপর তৃতীয় বাণটি সে প্রয়োগ করলো মহাদেবের ওপরে। মহাদেবের ওপরে যথারীতি যখন বাণ প্রয়োগ করলো তখন মহাদেব কী করলো, মহাদেব তখন ত্রিনয়ন থেকে যে রশ্মি এলো তাতে কামদেব ভস্ম হয়ে গেল। কামদেবের স্ত্রীর নাম হচ্ছে রতি। রতি তখন কি করবে, তখন তিনি দেখলেন কোনো উপায় নেই, তখন সে শিবের ধ্যান করতে বসলেন। তিনি জানেন শিব হচ্ছেন আশুতোষ, অল্পেতেই তুষ্ট, একটা বেলপাতা দিলেই হয়ে যাবে। সেই জন্য তিনি শিবের ধ্যান করতে বসলেন। কিভাবে তিনি ধ্যান করলেন, তা সেই কী মন্ত্রে তিনি ধ্যান করেছিলেন সেটা একটু এখানে শেয়ার করছি। প্রভুমীশ মনীষ মশেষ গুণম গুণহীন মাহে সুগরাভয়নম রণনির্জিত দুর্জয় দত্তপুরম প্রণমামি শিবম শিবকল্পতরুম গিরুরাজসুতাম্বিত বামতনুম তত তনু নিন্দিত রাজিত কোটিভিভুম বিধু বিষ্ণু শিরোধৃত পাদযুগাং প্রণমামি শিবম শিব কল্পতরুম শশলঞ্চিত রঞ্জিত সন্মুকুটম কোটিলম্বিত সুন্দর কীর্তিপটম সুরশৈবলিনী কৃত পূতজটং প্রণমামি শিবম শিবকল্পতরুম নয়নাত্রয়ভূষিত চারুমুখম মুখপদ্মবিনিন্দ্রিত কোটিবিধম বিধুম বিধুখণ্ড বিমণ্ডিত ভালতটং প্রণমামি শিবম শিবকল্পতরুম বৃষরাজনিকেতন মাদিগুরাম গরলাসন মার্তিবি নাশকরম বরভয়শূল বিষাণ ধরম প্রণমামি শিবম শিব কল্পতরুম মকরধ্বজমত্তমতঙ্গ হরম করিচর্ম বিলাসবি শেষকরম স্ফুরোদ্ভূত কিকশমল্লধারং প্রণমামি শিবম শিব কল্পতরুম প্রমথা জগদদ্ভুত পালন নাশকরং ত্রিদিবেশ শিরোমণি দৃষ্টিপদম প্রিয় মাধব সাধুজন ইকগতিম প্রণমামি শিবম শিব কল্পতরুম প্রমথাধিপ সেবক রঞ্জক রঞ্জনকং মুনিযোগী মনাদ্ভুজ ষটপদকম ভজতোখিল দুঃখ সমহরণম প্রণমামি শিবম শিব কল্পতরুম। এইভাবে অষ্টক তষ্টক শিবাষ্টক ত্রস্তমের মধ্যে দিয়ে উনি ধ্যান শুরু করলেন রতি, এবং শেষ পর্যন্ত তিনি সাধনায় সিদ্ধি লাভ করে স্বামীর ওই ভস্য, যে ভস্য, সে ভস্যতে মহাদেব প্রাণ দিলেন এবং কামদেব বেঁচে উঠলেন। ঠিক আছে। তা এইভাবে রাসের লীলা বর্ণনা করে মানে বলে ওঠা খুবই কষ্ট। কেন কষ্ট? যে রাস সত্যি সত্যি রাসের লীলা বলে আমরা শেষ করতে পারবো না, কারণ এক একজন এক একভাবে এর বর্ণনা করেছেন। ঠিক আছে। মহানামব্রত, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী রাস পঞ্চাধ্যায়ে রাস সম্পর্কে অনেক কিছু লিপিবদ্ধ করেছেন। আপনারা চাইলে এই বইটা আপনারা পড়ে নিতে পারেন। ওনার লেখা অনেকগুলো বিভাগ রয়েছে, মানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এইভাবে রয়েছে। আপনাদের নিশ্চয়ই কারো না কারো কালেকশানে রয়েছে, অবশ্যই আপনারা দেখবেন। এই রস পঞ্চাধ্যায়ে অনেক কিছু রাস পঞ্চাধ্যায় আছে। এত সুন্দর করে উনি বর্ণনা করেছেন, সত্যি সত্যি খুবই মানে ভালো লাগার মতন, মানে বলে আমরা শেষ করতে পারবো না যে এত সুন্দরভাবে উনি বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ রাস করেছিলেন গোপিনীদের ইচ্ছে পূরণ করার জন্য। গোপিনীরা শ্রীকৃষ্ণকে স্বামী রূপে পাওয়ার জন্য সবাই খুব উদ্গ্রীব ছিলেন। কারণ কৃষ্ণ, মেয়েরা সাধারণত খুব সুন্দর পতি হোক, স্বামী মনের মতো হোক, এটা চায়, স্বাভাবিক, যাতে সুখী হতে পারে, ভবিষ্যৎ জীবন খুব সুন্দর হয়, সেই জন্যে সেটা সবাই চেয়ে থাকে। তা তখন গোপিনীরাও কৃষ্ণকে, নন্দপুত্র কৃষ্ণকে চেয়েছিল স্বামী রূপে। তা খুব খুব মন থেকে তারা চাইতো যে কৃষ্ণ যেন আমাদের স্বামী হয়। তা কিভাবে তারা এটার জন্যে কী করেছিল, এই কৃষ্ণকে স্বামীরূপে পাওয়ার জন্য কী করেছিল গোপিনীরা? গোপিনীরা করেছিল কাত্যায়নী ব্রত। কাত্যায়নী ব্রত গোপিনীরা করতেন এবং তাদের সেই কাত্যায়নী ব্রততে কাত্যায়নী সন্তুষ্ট হয়েছিলেন। সন্তুষ্ট হয়ে বর দিয়েছিলেন, হ্যাঁ তোমরা কৃষ্ণকে পতিরূপে পাবে। কিন্তু এখানে অনেক কিছু বলার আছে, তা আমি একটু অল্প করে এখানে বলছি। কাত্যায়নী ব্রতটা কী? কাত্যায়নী হচ্ছে দুর্গার একটা রূপ। দুর্গার যে নবরূপ আছে সেই নবরূপের এক রূপ হচ্ছেন কাত্যায়নী। তাই কাত্যায়নী ব্রত করলে মনের মতো স্বামী পাওয়া যায়। যেমন শিব উপোস করলে বা শিবের ব্রত করলে স্বামী পাওয়া যায় মনের মতো, তেমনি কাত্যায়নী ব্রত করলেও মনের মতো স্বামী পাওয়া যায়। এই কাত্যায়নী ব্রত কখন হয়? এই কাত্যায়নী ব্রত অঘ্রাণ মাসে শুরু হয়, হেমন্তের প্রথম মাস শুরু হয়, হ্যাঁ, অঘ্রাণ মাসে শুরু হয়। তাই কাত্যায়নী ব্রত করতেন। যখন গোপিনীরা কাত্যায়নী ব্রত শুরু করলেন, যমুনার থেকে স্নান করে সকালে তারা মাটি দিয়ে কাত্যায়নীকে নদীর ধারে কাত্যায়নী দেবীকে কাত্যায়নী দেবীর মূর্তি তৈরি করতেন। সেই কাত্যায়নী দেবীর মূর্তি তৈরি করে তারপর তারা সেখানে পুজো অর্চনা করতেন এবং প্রার্থনা করতেন যেন কাত্যায়নী দেবী এই কৃষ্ণকে, কৃষ্ণের মতো নয়, কৃষ্ণকে তারা স্বামী হিসাবে পায়।
অ্যাকচুয়ালি একমাত্র কৃষ্ণই হচ্ছেন জগৎপতি, উনি একমাত্র পুরুষ, আর তো কেউ পুরুষ নেই, সব প্রকৃতি, আমরা সবাই নারী। পুরুষের আকার দিয়েছেন পুরুষদের, আর নারীদের নারীর আকার দিয়েছেন। কিন্তু এই আকার বা এই চেহারা আমাদের তো চিরকালীন নয়। আমরা একসময় এই চেহারা পাল্টে ফেলবো। যখন আমাদের এই চেহারা বিনাশ হবে, এই দেহের বিনাশ হবে, তখন আমি অন্য রূপ ধরে আবার জন্ম নেব, তাই না? তাই এই যে দেহ, এই দেহের তো কোনো অস্তিত্বই থাকবে না এক সময়, মরে গেলে তো পুড়িয়ে ফেলবে। সেই জন্যে একমাত্র পুরুষ যিনি শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, উনি হচ্ছেন জগতের পতি এবং আমরা সবাই নারী। তাই জন্যে আমরা হচ্ছে সেবা আর দাসী, ঈশ্বরের সেবা দাসী। কার সেবা? ঈশ্বরের সেবা। তাই আমরা পুরুষ আকার হলেও তারা ঈশ্বরের সেবা করছেন, নারীর আকার হলেও ঈশ্বরের সেবা করছেন। এইভাবে সেবা আমরা করে থাকি ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের। তা যখন গোপিনীরা এই স্বামীকে পাওয়ার উদ্দেশ্যে, শ্রীকৃষ্ণকে স্বামী পাওয়ার উদ্দেশ্যে এই কাত্যায়নী ব্রত করলেন এবং কাত্যায়নী তাদের ব্রত করাতে খুশি হলেন এবং আশীর্বাদ দান করলেন যে হ্যাঁ, তারা নন্দপুত্র কৃষ্ণকে স্বামী হিসাবে পাবে। তাহলে এই যে ইচ্ছে পূরণ করে দিলেন, তাদের সাধনায় যে তারা সিদ্ধিলাভ করে গেল, মা কাত্যায়নী যে তাদেরকে দিয়ে দিলেন বর যে হ্যাঁ, তোমরা সাধনায় সিদ্ধিলাভ করে পাবে, কৃষ্ণকে স্বামী হিসাবে পাবে। তা সেটা তো স্বামী হিসেবে তারা যদি পায়, তা সেই জাগতিক বস্তু লাভ করার জন্যে কিন্তু তারা পাবে না। তারা কৃষ্ণকে পার্থিব জগতের স্বামী হিসাবে তারা অবশ্যই কৃষ্ণকে পাবেন। তাই এই পৃথিবীতে যখন জাগতিক বস্তু হিসাবে সব গোপিনীরা রয়েছে, তাই তাদের কি করলেন, রাসের দিন তাদেরকে সঙ্গদান করলেন। কিভাবে? যত কৃষ্ণ তত গোপী, যত কৃষ্ণ তত গোপী। উনি প্রত্যেক গোপীর সঙ্গে তিনি রাসের দিন রাসলীলা করলেন এবং রসাস্বাদন করলেন। সেই রসাস্বাদন কি? সেই রসাস্বাদন হচ্ছে প্রেম রস, ভোগ রস নয়, প্রেম রস। সেই রস সবাই আমরা আস্বাদন করার উপযোগী নই, পারিও না। একমাত্র ঈশ্বর ভগবান গোপিনীদের সঙ্গে সেই রস আস্বাদন করেছিলেন। সেই জন্যে এই রসের, এই রাসের বিশাল বিশাল মাহাত্ম্য। ওই জন্য বলে, অনেকেই বলেন, মহাজ্ঞানীরা বলেছেন এবং অনেক তাত্ত্বিকভাবে অনেক ভগবত চৈতন্য চরিতামৃতে লেখাও হয়েছে যে এই রাস হচ্ছে রসের উৎসব। সে কোন রস, সেই রস কিভাবে আস্বাদন করতে হয়, যার জন্যে এগুলো আমাদের অনুধাবন করা খুব কষ্ট। একটু ছোটো মোটো করে একটু আলোচনা করলাম, কিছুই বলতে পারি না বা কিছুই জানি না, তবুও বন্ধুদের সাথে একটু আলোচনা করে নিলাম। কেন কি যে যেহেতু আমি রাসের ভিডিও করেছি, তাই আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি ততটুকু আমি তুলে ধরলাম। আপনারা পুঁথি, বই, গ্রন্থ আদিতে অবশ্যই জানতে পারবেন। অনেকে তো পাঠ করেন, শ্রবণ করেন, তাই না? ভুল ভ্রান্তি থাকবেই, আছেও, সেজন্যে আমি ক্ষমা চেয়ে নেব। যাই হোক, সেই পুরনো রাস, সেই কৃষ্ণের করা রাস, সেই রাসের কিছু অংশ মানে ভাঙা রাস শান্তিপুরে অদ্বৈতাচার্য মহাপ্রভুর বাড়িতে বড় গোসাই বলা হয়, তা সেই বাড়ি থেকে শুরু হয়েছিল এই রাস এবং 108টা ঢাকের মাধ্যমে ওনাদের প্রসেশন বেরোয়। এবারও দেখলাম প্রচুর প্রচুর ঢাক আগে যায়, তারপরে বিগ্রহ যান। সত্যি মানে এগুলো দেখলে কি মনটা ভরে যায় এবং গায়ে কাটা দেয় আমার। কেন কি একসময় আমাদের সত্যি সত্যি আমাদের দেশ এবং ধর্ম কত উন্নত এবং কত সুন্দর ছিল, ভাবলেই অবাক লাগে। আর আজকে আমরা কোথায় মানুষ, কোথায় গেছি, কি আমাদের পরিণাম আমরা নিজেরাও জানি না। আমরা কত নিম্নে এখন চলে গেছি, যেখানে সেখানে ধর্ষণ, যেখানে সেখানে বর্বরতা, যেখানে সেখানে নারী লাঞ্ছনা, হত্যা, খুন, এইসব চলছে। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুলভ্রান্তি আছে ক্ষমা করে দিও। আর গুছিয়ে সবটা বলা সম্ভব নয় এত ক্ষুদ্র পরিসরে, তবুও ভিডিও আমার অনেক দীর্ঘায়িত হয়ে গেল। প্লিজ তোমরা ভিউজ করলে শেষ পর্যন্ত করো, আর একটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও, আর কমেন্ট করলে খুবই খুশি হব যে না আমি কমেন্ট পেয়েছি, মানে কমেন্ট পাওয়ার যোগ্য হয়েছি। আমি চাইবো যে আমার বন্ধুরা আমাকে একটা লাইক কমেন্ট অবশ্যই দিয়ে যাবে।
আর তোমরা যারা রাসে যাওনি তারা ঘরে বসে এই ভিডিও দেখো, ভিডিও দেখে কিছুটা হলেও আনন্দিত হবে মনটা, আনন্দ পাবে। কারণ রাসে অনেকেই যেতে পারে না ভিড়ের জন্যে, প্রচুর ভিড় হয়, সত্যি সত্যি প্রচুর ভিড় হয়। আর এখনকার দিনের মানুষ বয়স্ক বলে তাকে সমীহ করে না, বয়স্ক বলে তাকে জায়গা ছেড়ে দেয় না, কারণ সবাই দেখবে, ঠেলাঠেলি গুঁতোগুতি করে দেখতে হয়, এটা সবার পক্ষে সম্ভব নয়। তাই জন্যে অনেকেই ইচ্ছে হলো যেতে পারেন না বা যেতে চান না, জানো না, আমিও তো যাইনি এতদিনে। এবার নেহাত আমার বোন বলল চল যাই দেখে আসি, তাই গেলাম। তা তোমরা অবশ্য অবশ্য করে আমার এই ভিডিওতে যেসব বন্ধুরা নতুন ভিউজ করবে তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা নতুন বন্ধুরা যারা আমাকে এগিয়ে নিয়ে চলেছ ভালোবাসা দিয়ে, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালো থাকার বার্তা। আর শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আমি আবার আসব নতুন কোনো ভিডিও নিয়ে। তবে তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। অনেক বন্ধুরা ভিউজ করছে বা করেন, কিন্তু লাইক আমি একদমই পাই না, কেন পাই না জানি না। আমি বন্ধুদের কাছে অনুরোধ করব যে তোমরা অন্তত একটা লাইক দিয়ে যেও। কারণ কি দেখো, তোমাদের ভালোবাসাই তো আমি এতদূর পৌঁছেছি, তাই না? আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু ভিউজ হয়নি, কিন্তু এই যে সাবস্ক্রাইবার হয়ে গেছে এতে তো তোমাদের ভালোবাসাতেই আমি এইগুলো পেয়েছি না। তাই জন্যে অনুরোধ করব যে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুকে, এই যাতে আরেকটু এগিয়ে যেতে পারি, আরও এক ধাপ এগিয়ে যাই, আরও একটা ভিডিও করার মনে অনুপ্রেরণা জাগে। এরপর থেকে আমি যেসব তীর্থস্থানে যাব প্রত্যেক জায়গার ভেবেছি অল্প বিস্তর হলেও ভিডিও করে আনবো তোমাদের সাথে শেয়ার করার জন্যে, ঠিক আছে। লাস্টে একটা আমরা প্যান্ডেল দেখেছিলাম, সেটা এখন এই যে আসছে। এটা এখানকার বিগ্রহ বের হয়নি, এখানকার এটা বৃন্দাবন করেছিল, কৃষ্ণের লীলা এসব মূর্তি দিয়ে ওরা প্যান্ডেলের বাইরে সাজিয়ে সাজিয়ে পুরো মাঠটা করেছিল, খুব সুন্দর হয়েছিল এটা। এটা এই মডেলগুলো প্রসেশনে যায়নি। আমরা কিছুক্ষণ রাসের প্রসেশন দেখে তারপর এই প্যান্ডেলটা এবং এই এখানটায় দেখলাম এবং তারপর চলে এলাম ঘরে, কারণ সারা রাত জেগে দেখা সম্ভব নয়। তবে সত্যি সত্যি রাসে যেমন প্রচুর প্রচুর আলো বাতি, তেমনি সুন্দর সুন্দর বিগ্রহ এবং এত সুন্দর সাজিয়েছে রাই রাজা, দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে। খুব ভালো লাগলো বন্ধুরা।
তোমাদের মানে এই শান্তিপুরের বন্ধুদের বলবো যে সত্যি সত্যি খুব ভালো লাগলো এই রাস দেখে। আর যেসব বন্ধুরা অন্য অন্য জায়গার, তাদেরকেও বলবো যে তোমরা যদি দেখে না থাকো তা একবার দেখো। যদি প্রসেশনের দিন ভিড়ের জন্য যেতে নাও পারো, তা অন্যদিন মন্দিরে মন্দিরে ঘুরে দেখতে পারো। প্রসেশনের দিন খুব সুন্দর করে সাজানো হয়, তবে অন্যান্য দিনও মন্দিরে বিগ্রহকে বাইরে এনে আলাদা করে পালঙ্ক দিয়ে সাজানো হয়। তাহলে আজকে আর বেশি বক বক করবো না, অনেক করেছি, অনেক বড় ভিডিও হয়ে গেছে, অনেক বিরক্ত হবে, দেখবে না আমি জানি। নমস্কার, আবার পরের ভিডিও নিয়ে আসবো। সব বন্ধুদের বলবো যে তোমরা সবাই ভালো থেকো আর আমাকেও ভালো রেখো, খুব খুব ভালো থেকো। ঠিক আছে বন্ধুরা, আমি একটা মাত্র মন্দির ওখানে দেখেছিলাম, সেটা হচ্ছে সেখানটাই আমরা বসেছিলাম, যে শ্যামচাঁদ মন্দির, ওখানে বসেই আমরা প্রসেশনটা দেখেছিলাম। আর লাস্ট এই প্যান্ডেলটা, থানার মোড়ের প্যান্ডেলটা দেখে আমরা শেষ করলাম আমাদের দেখা। আজকে তাহলে রাখলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।